শুভ সকাল বন্ধুরা, আজকে অনেকটা বেলা হয়ে গেছে, গাড়ি তো অলরেডি চলে এসছে, তো ওকে তুলে দিই, তারপরে কথা বলছি। টাটা। তো রান্নাঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো এখানে সকালবেলা চা চাপিয়েছি, তো একটু চা খেয়ে নেব সকালে। তারপর এই যে আদা কুচিয়ে রেখে দিয়েছি, এটাকে মশলা করব, এখানে পেস্ট করব। আজকে সব তো চা খাওয়া হয়ে গেল। তো দুদিন ধরে একটু চাপ গেছে, কারণ আমার ছেলের অ্যানুয়াল এক্সাম আছে সামনে, তো সেই কারণে ওর প্রজেক্ট তৈরি করতে হচ্ছে। তো এই প্রজেক্ট তৈরি করতে গিয়েই রাত হয়ে যাচ্ছে, সময়টা একটু বেশি যাচ্ছে। দেখো এটা হচ্ছে হিস্ট্রির প্রজেক্ট, এটা ম্যাথ, এটা সায়েন্স, এটা ল্যাঙ্গুয়েজ। তো প্রজেক্টগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার ছেলের যেগুলো হচ্ছে না, ও তো লম্বা হয়ে গেছে, তো কিছু জামা কাপড় ওর ছোট হয়ে গেছে, তো সেইগুলো একটু স্টোর করে রেখে দিই, ভবিষ্যতে মানে অনেক হয়ে গেলে তো দিয়ে দেবো আমি। শুধু শুধু কেন নষ্ট করব, এগুলো রেখে দিচ্ছি যত্ন করে, তো অনেকেরই হয়ে যাবে, তো দিয়ে দেবো। তো দেখো বিছানায় আরও জামা কাপড় আছে, তো গোছানোর গোছাবো, এইগুলো গুছিয়ে ওয়ার্ড্রবে রাখবো। ওইগুলো তো বাচ্চার, এগুলো আমার বরের। তো এগুলো কাঁচা হয়ে গেছে, তো গুছিয়ে এগুলো রাখবো, বেড কভারটা চেঞ্জ করব। তো এখানে গুছিয়ে নিয়েছি, কিছুটা তুলে দিয়েছি, আর এগুলো তুলে দিলে হয়ে যাবে কমপ্লিট। বেড কভারটা কেচে দেব। তো বেড কভার পাতা হয়ে গেছে আমার।
তো টিফিনটা বানিয়ে নিই। যে নেট, আমার জানালাতেই নেট দেওয়া আছে না, মানে এই নেটটার মধ্যে এত ধুলো আটকে থাকে যে বলার কথা নয়। মানে দুদিন ছাড়া ছাড়া এটা যদি পরিষ্কার করি আবার সেই ধুলো আটকে যায়, মানে প্রচণ্ড এখানে প্রচুর ধুলো, মানে এত বাজে অবস্থা, দেখতে পাচ্ছ কি ধুলো, পুরো ধুলোগুলো। এই হলো আমার টিফিন, আলু মাখা, ডিম সেদ্ধ আর মুড়ি। চলো খেয়ে নিই। দেখো টিফিন খেয়ে এটা পরিষ্কার করে নিলাম, কতটা পরিষ্কার হয়েছে দেখো, সুন্দর পরিষ্কার করে নিলাম। আজকে এই ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি করব আর পেঁপে সেদ্ধ। তো ওইগুলো তো জানালার এইগুলো পরিষ্কার করে চলে আসলাম, এবার চটপট করে রান্নাটা সেরে নেবো। তো এখানে সমস্ত কিছু আমি কেটে নিয়েছি, ডিমের তরকারি ফুলকপি দিয়ে আর পেঁপে সেদ্ধ। ব্যাস চলো। কি ভয় কেটেছে? বেরিয়ে এসো না, তুমি খুব বদমাশ হয়ে গেছো, শুধু চলে আসবে বাইরে, তাই না? হুম, কি আবার শোনা হচ্ছে মন দিয়ে? তখন এলি না কেন? ভয় পাচ্ছ? কেউ কিচ্ছু বলবে না। ভাবলাম কাঁচা টমেটো আছে যখন, তাহলে কাঁচা টমেটো আর একটু আলু সেদ্ধ করি। তো কাঁচা টমেটোর সাথে আমি এই শুকনো লঙ্কা আর জিরে তেলের সঙ্গে ভেজেছি। এটা খেতে খুব সুন্দর লাগে, তোমরা খেয়ে দেখতে পারো। তবে হ্যাঁ, শুকনো লঙ্কা তো খাওয়া ভালো না, ওই এক একদিন একটু খেতে ইচ্ছে হয় তাই করি। তবে ডিমের তরকারি, পেঁপে সেদ্ধ আর কাঁচা টমেটো সেদ্ধ মাখা।
তো দেখি আর কিছু টুকটাক কাজ যদি করে নিতে পারি তো করে নিই এই সময়। তো এসে গেলে তো আর হবে না, ওর পেছনেই থাকতে হবে। দেখি অপেক্ষা করি। চলো, ও এসে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, তো চান টান করিয়ে দিয়েছি। বাবু চলে এসো, চলে এসো, দেরি হয়ে গেছে অনেকটা।
এই সন্দেশ খেয়ে নিয়েছি, এই জলটা খেয়ে এসেছি।
ঠিক আছে। লেবু আজকে খাস না, কাশি হচ্ছে বাবু। তো খাওয়া হয়ে গেছে, তো এবারে ভাবলাম বাগানে এসে একটুখানি গাছগুলোকে জল দিয়ে দিই। একটু একটু করে জল দিয়ে দিই। এতে দেখ, এই দেখো পেঁয়াজ গাছটা বেশ ভালোই হয়েছে। আরেকজনকেও দিতে হবে। এটা আবার কি হচ্ছে? দাঁড়া, তোমাকে দিতে হবে, দিতে হবে, আরেকজনকে দিতে হবে।
এসো, সুস্থ থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো। প্রদীপ দেখানো হয়ে গেছে। তো এখানে ছেলেটা ভীষণ কাশছে দেখছি সকাল থেকে। তো এই আদার টুকরো আর লবঙ্গ, তেজপাতা আর এটা হচ্ছে তাল মিছরি দিয়ে একটু একটু চা মতো বানাবো। এই দেখো মিছরি, তেজপাতা, লবঙ্গ, আদা ছেঁচা দিয়ে এটা বেশ খানিকটা ফোটাতে হবে। ফুটে ফুটে একটু কমে আসবে, লাল হয়ে যাবে, সেইটা ওকে খাওয়াতে হবে।